নমস্কার বন্ধুরা, আজ ইউনিভার্স আপনাকে একটি দুর্দান্ত ঐশ্বরিক বার্তা দিতে চায়। আপনি খুবই ভাগ্যবান যে আপনি আজকের এই বার্তাটি শুনতে এবং বুঝতে পারছেন। কাজেই এই বার্তাটি শেষ পর্যন্ত অবশ্যই শুনবেন। মহাবিশ্ব আপনাকে বলতে চায় যে অনেক সময় মনে হয় যেন সব কিছু স্বাভাবিক আছে, একেবারেই স্বাভাবিক আছে, যেন প্রত্যেকটা দিন আগের মতোই কেটে যাচ্ছে, কিন্তু সেই একই গেমের মধ্যে এমন কিছু চলছে যা আপনার চোখের আড়ালেই থেকে যায়। আপনি দেখতে পান না, কিন্তু মহাবিশ্ব জানে যে কে কখন, কিভাবে এবং কেন আপনার দিকে এগিয়ে আসছে। যে ভাগ্যের সঙ্গে যুক্ত হতে চলেছে সে শক্তি অনেক আগেই আপনার চারিপাশে ঘুরপাক খাচ্ছে। সে কোনো অচেনা ব্যক্তি নয়, বরং এমন কেউ যে অন্য কোনো জোনে বা অন্য কোনো সময় আপনার সঙ্গে চলেছে, আর এখন সে আবার আপনার শক্তির মধ্যে ফিরে আসতে চলেছে। কিন্তু এইবার কিছু অসম্পূর্ণ কাজকে সম্পূর্ণ করতে হবে। আপনি যতবারই ভেতর থেকে অনুভব করেছেন যে আপনার জীবনে কেউ আসতে চলেছে, যতবার আপনি কোনো অজানা ব্যক্তির স্পর্শ পেয়েছেন কোনো কারণ ছাড়াই, ওটা কোনো কাকতালীয় ঘটনা ছিল না। ওটা ছিল ব্রহ্মাণ্ডের পূর্ব সংকেত। যতবার আপনি কোনো মুখকে প্রথমবার দেখেই অদ্ভুত এক আর্তনাদ অনুভব করেছেন, ওটা ছিল আপনার ভাগ্যের কোনো পুরনো বন্ধন। আর এখন যখন সময় পরিপক্ক হয়েছে, যখন আপনি নিজের ক্ষতিগুলোকে নিজের হাতে স্নেহ করতে শিখেছেন, তখনই সেই আত্মা আপনার দিকে টান খেতে খেতে চলে আসছে। মহাবিশ্ব খুব সূক্ষ্মভাবে সেই আত্মাকে প্রস্তুত করছে। তার জীবনে যে সংগ্রাম এসেছে, যে অভিজ্ঞতার মধ্য দিয়ে শিখিয়েছে, যে বাঁকগুলোর মাধ্যমে সে এখন পৌঁছেছে, সবই এই কারণে ঘটেছে যাতে যখন সে আপনার কাছে পৌঁছবে তখন সে যেন অসম্পূর্ণ না থাকে এবং আপনার সঙ্গে যুক্ত হয়ে থাকে। কেবল আপনাকে পারবে এমন নয়, আপনার যাত্রাকেও সম্মান দিতে শিখেছে। এটি কোনো সাধারণ মিলন নয়, এটি এক ভাগ্যরেখার পরিকল্পনা, যেখানে তারা আলাদা আলাদা দিকে প্রবাহিত হলেও অবশেষে একদিকে এসেই মিলে যায়। আপনার ভেতরে যে শক্তি জন্ম নিচ্ছে, যে সিদ্ধান্তগুলোর মধ্য দিয়ে যে স্পষ্টতা আসছে, জীবনের প্রতি যে গভীর উপলব্ধি তৈরি হচ্ছে, এই সব কেবল আপনার জন্যই নয়, বরং সেই জন্য যে কেউ আপনার প্রস্তুতির অংশ হয়ে উঠেছে। কেউ আছে যে আপনার শক্তিকে অনুভব করছে, যে হয়তো আপনার কাছে অচেনা, কিন্তু তার আত্মা আপনাকে চিনে ফেলেছে। যখন আপনি হঠাৎ করে আবেগপ্রবণ হয়ে পড়েন, কোনো সুখের শব্দে বা চোখে জল চলে আসে, এই আবেগ কেবল আপনারই নয়, ওটা সেই আত্মারও যে আপনার কাছে আসার জন্য ব্যাকুল হয়ে আছে। আর এই ব্যাকুলতা খুবই পবিত্র, কারণ এটি সেই আত্মার ডাকে সাড়া দেওয়ার একটি ভাগ্যের সুতোয় বাঁধা রয়েছে। কিন্তু সেই আত্মার যাত্রা সহজ ছিল না, ঠিক যেমন আপনারও ছিল না। আর সেই আত্মাগুলোর মধ্যে এমন কোনো ব্যক্তি আছে যে এদিকেই আসছে। এদের মধ্যে যে কেউ আপনার জীবনে আসলে তাকে আপন করে নিতে শিখুন। যে অসম্পূর্ণার মধ্যে দিয়ে সৌন্দর্য, আর এখন যখন দ্বিতীয় শক্তি ধীরে ধীরে সুরে কম্পন করছে, মহাবিশ্বের সেই মুহূর্ত খুব শীঘ্রই নিয়ে আসছে যখন আপনাদের মিলন সম্ভব হবে। এটি হঠাৎ ঘটে যাওয়া কোনো ঘটনা হবে না, বরং এমন এক অভিজ্ঞতা হবে যা খুবই শান্ত, খুবই স্বাভাবিক মনে হবে, যেন এসব কিছু আগে থেকেই ঠিক ছিল আর এখন শুধু সময় মতো প্রকাশ পাচ্ছে। মহাবিশ্ব আপনাকে বলতে চায় যে এই সময়ে আপনাকে বিশেষ কিছু সংকেত বারবার দেখা দিতে থাকবে, যেমন কোনো নাম বারবার চোখে পড়া, কোনো বিশেষ সংখ্যা বারবার সামনে আসা, বা কোনো অচেনা মানুষকে দেখে হঠাৎ এক অদ্ভুত অনুভব হওয়া। তাহলে এসব কোনো কাকতালীয় ঘটনা নয়, আসলে এসব ব্রহ্মাণ্ডের সংকেত, যেগুলো কেবলই তারাই বুঝতে পারে যারা ভেতর থেকে জাগ্রত হয়ে উঠেছে। আপনি এখন সেই জাগরণ অবস্থায় পৌঁছেছেন যেখানে সেই আত্মা আপনাকে চিনতে পারবে এবং আপনিও তাকে বুঝতে পারবেন। এ পরিচয় কোনো বাইরের রূপ দিয়ে নয়, বরং অন্তরের কম্পনের মাধ্যমে হবে, যেন কারো উপস্থিতি আপনার ভিতরে কিছু শান্তি প্রদান করছে, যেন পূর্ণ করে দেবে যা আগে ফাঁকা ছিল। আপনি যখনই ভেবেছেন এখন আর কেউ আসবে না, জীবনে হয়তো একলাই চলতে হবে, তখনই মহাবিশ্ব আপনাকে চিন্তায় গভীরে পৌঁছে দেবে এবং আপনাকে প্রস্তুত করবে। একাকিত্বের প্রতিটি মুহূর্ত, প্রতিটি স্বপ্ন, প্রতিটি অশ্রু আপনাকে সবই ছিল আত্মার জন্য একটি আহ্বান যে আপনার কাছে আসতে চলেছে, কিন্তু সে কেবল তখনই আসে যখন আপনি নিজেকে ভালোবাসতে শিখে যান, যখন আপনি নিজের যাত্রাকে নিজেই সম্পূর্ণ করার শক্তি পেয়ে যান। কারণ ইউনিভার্স অসম্পূর্ণ আত্মাকে মিলিত করে না, ইউনিভার্স অসম্পূর্ণ আত্মাকে মিলিত করতে চায় না। সে দুটি পূর্ণ আত্মাকে একসঙ্গে মিলিত করার মহান কিছু উচ্চতর সৃষ্টি করেছেন। হয়তো সেই ব্যক্তি আপনার জীবনে এমন এক সময় প্রবেশ করবে যখন আপনি অন্য কোনো বিষয়ে ব্যস্ত থাকবেন, যখন আপনি তাকে চিনতেও পারবেন না, কিন্তু আপনার আত্মা তাকে চিনে ফেলবে। আর যখন সে আপনার পাশে থাকবে তখন সময়ের গতি ধীর মনে হবে, যেন সব কিছু প্রতিটি মুহূর্তে আরও গভীর হয়ে উঠবে, সব কিছু অর্থপূর্ণ হয়ে উঠবে। তার উপস্থিতিতে আপনি নিজেকে নতুন করে চিনবেন, কারণ সে শুধু একজন সঙ্গী নয়, সে একটি আয়না হবে যার মধ্যে আপনি নিজের সর্বোচ্চ সম্ভাবনাকে দেখতে পারবেন। এ যাত্রার সবচেয়ে সুন্দর দিকটি হলো এটাই যে এতে কোনো রকম জবরদস্তি থাকবে না। এই সংযোগ কোনো চেষ্টায় নয়, বরং স্বাভাবিকভাবেই জন্ম নেবে, যেমন একটি গান তার সুরের সঙ্গে মিলে যায়, যেমন তেমনি তোমরা দুজন একে অপরের শক্তিতে ভেসে যেতে থাকবে। কোনো সংঘর্ষ থাকবে না, কোনো প্রশ্নও থাকবে না, কেবল এক নিঃশব্দ স্বীকৃতি থাকবে। আর এই নিঃশব্দতায় তো সবচেয়ে বেশি বলে, সবচেয়ে গভীর স্তরে। ব্রহ্মাণ্ড এই ঐশ্বরিক বার্তার মাধ্যমে তোমাকে এটাও বলতে চায় যে যখন সেই আত্মা তোমার ভিতরে প্রবেশ করবে তখন তোমার কোনো ব্যাখ্যার প্রয়োজন হবে না। সেই সময় তোমাকে কোনো কিছুর প্রমাণ করতেও হবে না।
কোনো চরিত্রের অভিনয় করতে হবে না, কোনো মুখোশ পরে থাকতে হবে না। তুমি যেমন আছো তাই যথেষ্ট হবে এবং সেও যেমন আছে তাই যথেষ্ট হবে। কারণ দুটি ভাগ্য যখন একে অপরের সঙ্গে যুক্ত হয়, তখন তারা একে অপরকে বদলাতে নয়, বরং সম্পূর্ণরূপে গ্রহণ করতে আসে। তোমাদের একসঙ্গে থাকা এমন এক জায়গা হবে যেখানে তুমি খোলাখুলিভাবে কাঁদতে পারবে, হাসতে পারবে, ভয় পেতে পারবে এবং তবুও নিজেকে সম্পূর্ণরূপে সুরক্ষিত অনুভব করবে। এটা এমন এক বন্ধন হবে যা সীমাবদ্ধতা করে না, বরং স্বাধীনতা দেয়। এটা এমন এক সম্পর্ক হবে যেখানে নীরবতাও কথা বলবে আর দূরত্ব নিকটতা অনুভব করবে না। কোনো প্রতিশ্রুতি দিতে হবে না, কারণ সত্যিই হয়ে উঠবে সেই অঙ্গীকার যাকে কোনো শব্দে বলতে হবে না। ব্রহ্মাণ্ড তোমাকে জানাতে চায় যে সেই আত্মা তোমার জীবনের দিশা পর্যন্ত বদলে দিতে পারে। হয়তো তোমাদের পথ আলাদা হবে, কিন্তু উদ্দেশ্য তোমাদের একই থাকবে। সে আসবে তোমাকে স্থিরতা দিতে, আরও উচ্চতায় নিয়ে যেতে, তোমার ভেতরের আলোকে আরও উজ্জ্বল করতে। সে তোমার হাতে হাত দিয়ে নয়, বরং আত্মায় আত্মা মিলিয়ে দাঁড়াবে। আর তখনই তুমি বুঝতে পারবে একসঙ্গে চলার প্রকৃত অর্থ কী। যখন কেউ তোমাকে তোমার গভীরতম স্তরে বুঝবে এবং তবুও কিছু না চেয়েও তোমার পাশে থাকবে। অনেক সময় এই সংযোগ প্রথমে কেউ চিনে উঠতে পারে না, তাদের পক্ষে কঠিন হয়ে যায়, কারণ তুমি পূর্ণ অভিজ্ঞতা থেকে ভয় শিখে ফেলেছ, নিজেকে সামলানোর অভ্যাস করে তুলেছ। কিন্তু যখন এই আত্মা আসবে, তখন সে ধীরে ধীরে তোমার সেই বাধাগুলোকে জড়িয়ে ধরবে, তোমার ক্ষতগুলো সহ তোমাকে গ্রহণ করবে এবং তোমাকে বোঝাবে যে তুমি কেবল তোমার সংগ্রামের জন্যই নয়, বরং তোমার অস্তিত্বের জন্যই মূল্যবান। এটাই সেই নিজের হবে এবং যা নিজেকেও লুকিয়ে রেখেছিলে তুমি এতদিন, তা নিরাময় হবে। একদিনে, এক মুহূর্তের জন্য নয়, এটি হবে একটি সম্পূর্ণ যাত্রা, এমন একটি যাত্রা যা তুমি নিজেকে আরও নতুন করে চিনবে। মহাবিশ্ব চায় যেন তুমি সেই আত্মার মাধ্যমে নিজেকে পূর্ণরূপে দেখতে পাও, এই আলোকে চিনতে পারো যা তোমার ভেতরে সবসময় ছিল, তুমি কখনো সেটাকে স্পষ্টভাবে দেখোনি।
কিন্তু সেই আত্মা যে তোমার ভাগ্যের সঙ্গে যুক্ত হয়েছে, সেই আত্মা তার নিজের আলো নিয়ে আসবে, যাতে তোমরা দুজন মিলে এমন এক সৃষ্টি করতে পারো যেন কেবল তোমাদের জন্যই নয়, তা পুরো বিশ্বের জন্য অনুপ্রেরণা হয়ে দাঁড়ায়। আজকের এই ডিভাইন মেসেজ যদি মহাবিশ্ব তোমাদের সঙ্গে এতটাই বার্তা ভাগ করে নিতে চায়, একে হৃদয় দিয়ে গ্রহণ করো এবং নিজের জীবনে তা প্রয়োগ করার চেষ্টা করো। ধন্যবাদ মহাবিশ্ব।